সিদ্দিক ভাইয়ের স্মরণে, গফরগাঁয়ের মাটি, সিদ্দিক ভাইয়ের ঘাটি, দুঃসময়ে সিদ্দিক ভাই আমরা তোমায় ভুলি নাই, আমরা তোমায় ভুলি নাই। দুঃসময়ে সিদ্দিক ভাই।
জনগণের হারানো গণতান্ত্রিক অধিকার পূর্ণ প্রতিষ্ঠা করার লক্ষ্যে দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে ময়মনসিংহ দক্ষিণ জেলায় যে কমিটি দিয়েছে সেই কমিটিকে আমরা জিয়াউর রহমানের মাজারে শুভেচ্ছা, ফুলের শুভেচ্ছা জানাতে আসছি এবং সামনে তারেক রহমানের নেতৃত্বে খালেদা জিয়ার হাতকে শক্তিশালী করে গফরগাঁয়ের নেতা আল্লাহ এবি সিদ্দিকুর রহমানের নেতৃত্বে, যিনি গফরগাঁও সতেরো বছর আন্দোলন সংগ্রাম করে গেছে, যিনি গফরগাঁয়ে বিএনপিকে আগলে ধরে রেখেছেন, আমরা তার নেতৃত্বে একাত্মবাদ প্রকাশ করছি এবং তারেক রহমানের হাতকে শক্তিশালী করার লক্ষ্যে সামনে আমাদের যে নির্বাচন হবে সেই নির্বাচনে জনগণের ভোট জনগণ দিতে পারে, আমরা সে আশায় প্রত্যাশা করছি।
এই দুঃসময়ে সিদ্দিক ভাই আমরা তোমায় ভুলি নাই। এই গফরগাঁয়ের মাটি, সিদ্দিক ভাইয়ের ঘাটি, গফরগাঁয়ের মাটি, সিদ্দিক ভাইয়ের ঘাটি, সিদ্দিক ভাইয়ের স্মরণে ভয় করি না মরণে, ভয় করি না মরণে, সিদ্দিক ভাইয়ের স্মরণে, দুঃসময়ে সিদ্দিক ভাই আমরা তোমায় ভুলি নাই।